আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে আমাদের স্বপ্নের রান্নাঘরে দেখেন কি সুন্দর পদ্মার কত বড় বড় ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো সুন্দর করে কাটটা ধুইয়া সুন্দর করে ময় মশলা দিয়া, বাটা ময় মশলা দিয়া মাখা মাখা করে রান্না করবো। তা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের স্বপ্নের ঘর আগুয়ে নিবেন। আপনার কাছে এই আমাদের অনুরোধ, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার সুন্দর সুন্দর ভাই বোনেরা কই গেল, ভালো ভালো কমেন্ট করবেন। আমার কিন্তু ভিউ কমে যাইতেছে, আপনার উপরে আমার ভরসা। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, কাটাকাটি করি, চলেন।
এই যে কত সুন্দর ইলিশ মাছ, তাজা পদ্মার, সুন্দর করে কাটে নিতেছি। কি সুন্দর মাছটা।
তো মাছগুলো সুন্দর করে আবার বইনেও মাছগুলো কুটতে দিয়ে তারপরে রান্না বসামো।
সুন্দর করে কাটতে লই আগে।
পদ্মার ইলিশ খাইতে অনেক স্বাদ।
সবগুলোই ডিম হয়েছে।
দোনোটা মাছই তাজা।
তাই যে আমি ইলিশ মাছ বসামো, মাখা জোখা করে কড়াই সুন্দর করে দিয়ে দিয়ে লইছি। পেঁয়াজ, বিসমিল্লাহ, হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, এখানে জিরা মরিচ বাটা, তেল, মশলাটা খুব সুন্দর করে আমি মাখিয়ে লই। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। একটা টমেটো দিব। আর এই যে অতি প্রিয় জিনিস, কত বড় বড় টুকরা দেখছেন, প্রতিটা মাছে ডিম হয়েছে, মোটা মোটা করে কাটছি। তাই মাছগুলো সুন্দর করে মাখামাখি কইরা তারপর আমি পানি দিয়ে বসাবো। কত সুন্দর হয়েছে কালারটা দেখেন, সেই হয়েছে কালারটা। একটু পানি, চুলায় দিয়ে দিলাম, কত সুন্দর করে আমার মাছটা হতে থাক। তো এই যে আমার ইলিশ মাছটা হয়ে যাইতেছে, আর একটু হইব। দেখেন কত সুন্দর হয়েছে ইলিশ মাছের টুকরোগুলো। এই যে দেখছেন, একদম সব পারফেক্ট। তো এইভাবে মাখা মাখা কইরা মাইখা হাতে মাইখা সুন্দর করে যদি রান্ধেন ইলিশ মাছ, তো ওই মাছটা খাইতে খুবই টেস্ট। বেশিরভাগ ইলিশ মাছ আমরা এইভাবে খাই, কষাইয়া খাই না। তাই এই যে আমার ইলিশ মাছ রান্নাটা দেখেন কত সুন্দর করে হয়ে গেছে, দেখছেন একদম নিচ দিয়ে লাগাইয়া ফেলাইছি। তো এই রান্নাটা হচ্ছে গিয়ে আমাদের বরিশালের রান্না বিখ্যাত। আমাকে বরিশালে ইলিশ মাছ এইভাবেই রানবো, মাইখা জুইখা বসাইবো। তা আমার রান্নাটা যদি আপনাকে ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার দেবেন বন্ধুরা। দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে, দেখছেন টস টসা একদম বাটা মশলা, যে বাটা জিনিসের স্বাদই বন্ধুরা অন্য। তা আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে, নামাই নেবো। এটি সব পেঁয়াজ আর তেল ময় মশলা একটু একটু করে ভিজা ভিজা রাখবো। আমার হয়ে গেছে, আমি নামাই নিতেছি। কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, দেখছেন একদম পারফেক্ট। তো এই আমার আজকের রেসিপি ইলিশ মাছ। আমার স্বপ্নের রান্নায় ঘরে ইলিশ মাছ হবে, জোড়া ইলিশ তাও আবার। আর পদ্মার দেখছেন কত তেল বেরিয়েছে, কত সুন্দর হয়েছে মাছটি। দেখেন মাছের খাড়িটি দেখেন। তাই এই যে দেখেন আমি এতক্ষণ লাগাইয়া সুন্দর করে ইলিশ মাছ যে মাইখা জুখে রান্না করছি, কত সুন্দর এই যে ধোয়া উঠতেছে আমার তরকারিটা দিয়া। যদি আমার ইলিশ মাছটা রান্না ভালো লাগে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, টাটা।